সালামু আলাইকুম নেবাইরা, সবার কি অবস্থা, কেমন আছেন? মোরা তো চলে আসছি বরিশাল শহরে। আজকের ভিডিওতে থাকতেছে বরিশাল কেন আসলাম, কোথায় কোথায় ঘুরলাম, বরিশালের সুন্দর সুন্দর কিছু দৃশ্য। আজকে বরিশাল অনেক আশা ভরসা নিয়ে আসছিলাম, কিন্তু আমার সাথে এমন একটা ঘটনা ঘটবে সেটা কখনোই বুঝতে পারিনি এমন হবে। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, শেষ পর্যন্ত দেখেন, সবকিছুই আমি ফাঁকে ফাঁকে বলতেছি। আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন, শেয়ার করে দিবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমরা চলে যাচ্ছি প্নানেট পার্ক। চলে আসছি পার্কে। যারা বরিশাল শহরে থাকেন তারা তো অবশ্যই চিনবেন। এখান থেকে টিকিট নিয়ে ভিতরে ঢুকতে হবে।
সালামু আলাইকুম, welcome to my new another video. আমরা চলে আসছি বরিশাল প্নানেট পার্ক। আজকের ভিডিওতে বরিশালের এই পার্কে কি কি আছে সবকিছু ঘুরিয়ে দেখাবো। কিন্তু এখন সময় দুপুর দুইটা, রোদে ঝলঝল করতেছে, তারপরে একটু ঘুরিয়ে দেখাই। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Let's start the video.
আমরা পার্কের ভিতরে চলে আসলাম। পার্কে ঢুকতে হলে পঁয়ত্রিশ টাকার একটা টিকিট নিতে হবে। ঢোকার পর এরকম দৃশ্য, গেটের সাথে সবুজ ঘাসের একটা মাঠ পেয়ে যাবেন। এরকম কিছু গাছ আছে, আসলে গাছগুলোর নাম কি আমি জানি না। ফুল গাছ আছে, ভিতরে আরো বেশি ফুল গাছ আছে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকলে দেখতে পারবেন। ফাঁকে ফাঁকে ছোট ছোট ঘর, সামনেই দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার মামা। আসলে এখানে প্রাকৃতিক অনেক গাছপালা আছে, নারিকেল গাছ, রেন্ডি গাছ, অনেক গাছ আছে। এই প্রাণীটা কি সাপের মতো বাট আমি জানি না, কিন্তু ভিতরে একদমই লোকজন কম, কেন সেটা জানি না। দুপুরের সময় এই জন্য নাকি বাট জানি না, কিন্তু ফাঁকে ফাঁকে কিছু লোকজন আছে। এই সময় আবার যারা মিঙ্গেল ডাবল, যারা প্রেম প্রীতি করে তারাই একটু বেশি আসে, সেটা ভিডিওর সাথে সাথে দেখতে পারবেন। এই পাশের সামনে একটা দোলনা আছে, বাট সেটা এখন বন্ধ। হয়তো লোকজন থাকলে এটা চালু করা হয়, স্টার্ট করা হয়, কিন্তু বন্ধ। এখানে আসলে ফটোশুট করতে পারবেন। দেখলাম এক বড় ভাই বিয়ে করে তার বউকে নিয়ে চলে আসছে ফটোশুট করার জন্য, দুই তিনজন ক্যামেরাম্যান। আমাদের কপালে তো আর বউ নাই, এই জন্য আমরাও তুলতে পারলাম না। যাই হোক, আমি যেই নেবাইরে নিয়ে আসছিলাম, নেবাইও দেখি ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। ভিডিওর শুরুতে যেটা বলতেছিলাম, আজকে বরিশাল কেন আসলাম, আসলে আজকে বিকেলে একটু কাজ আছে, কিন্তু বরিশাল আসার মেইন উদ্দেশ্য ছিল ভিডিও করা।
এই জন্য সকাল সকাল আসলাম। আসার পরে চলে গেলাম মুক্তিযোদ্ধা পার্কে, কিন্তু ওখানে তো ভিডিও করার মতো তেমন কিছু নাই। কিন্তু সকালে আসার সবচেয়ে বড় উদ্দেশ্য ছিল ক্রিকেট স্টেডিয়ামে ঢোকার। যেই চিন্তা ভাবনা সেই কাজ, লঞ্চঘাট থেকে হাঁটতে হাঁটতে চলে গেছি স্টেডিয়ামে। স্টেডিয়ামে যাওয়ার পর দেখতেছি সেনাবাহিনী বলতেছে, ভাই অনেক কষ্ট করে আসছেন, কিন্তু দুঃখিত, আমরা ভিতরে ঢুকতে দিব না আপনাদেরকে, ভিতরে ঢোকা নিষিদ্ধ, সেনাবাহিনীর ক্যাম্প, তাছাড়া ভিতরে কাজ চলতেছে, এখানে ঢোকা সম্ভব না। আর কি করার, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা চলে গেছি তিরিশ গোডাউন। ওখানে কিছুক্ষণ বসে থাকলাম, ওখানেও তো ভিডিও করার কিছুই নেই, দুপুরের সময় আরো মানুষজনও নাই। তিরিশ গোডাউন থেকে চলে আসলাম এই পার্কে। এই হলো বরিশাল আসার উদ্দেশ্য বা আজকের কাজ ছিল, কিন্তু কিছুই হলো না। এটা দেখতেছেন জলপরি, কিন্তু আমাদের পরিও নাই জলপরিও নাই, সেই জন্য এটাকে দেখলাম। এই দেখেন সুন্দর সুন্দর ফুল, কিন্তু কাগজের মতো দেখায়, বুঝছেন? পানিটাও কিন্তু সুন্দর। আমার মন চাইতেছিল একটু গোসল করি, কিন্তু করার কিছু নাই। সামনের দিকে আগাইয়া যাই, দেখি কি আছে। এই একটা মনে হয় ফুডসের দোকান আছে। যেহেতু লোকজন নাই এখন বেশি দোকানপাট বন্ধ। তারপরও আপনারা যারা পার্কে ঘুরতে আসবেন মনের ভুলেও এখান থেকে কিছু খাবেন না। আমরা দুইজনে দুইটা লাচ্ছি খাইছিলাম, বিল রাখছে দুইশো চল্লিশ টাকা। মাথায় হাত, কিছু করার নাই। পার্কে কিছু খাইবেন মানে বাস কত প্রকার ও কি কি সব একলগে দিয়ে দিব আপনাদেরকে। সামনে দেখেন নারিকেল গাছের সাথে দুইজন ডাবল বসে আছে। আসলে তারা বিয়ে করছে কিনা জানি না। তারা যদি স্বামী স্ত্রী হয় তারা পার্কে ঘুরতে আসছে, এটা আমি অ্যাপ্রিসিয়েট জানাই, কিন্তু তা মনে হয় না, কারণ বর্তমান যুগে এরকম বয়সে বউ নিয়ে কয়েকজনে ঘুরতে আসে আমার জানা নাই। কিন্তু আমার যেটা মনে হয় পার্কে বেশিরভাগই যারা বয়স্ক আসে পরকীয়া চলে। ওই সামনে দেখেন দুইজনে বসে আছে, অনেক মুরব্বী কিন্তু বয়স। আমার এগুলো দেখানো ইচ্ছা নাই, বাট আমি যদি চাইতাম অনেক দেখাইতে পারতাম। যেহেতু আমার ফুটেজে চলে আসছে এই জন্য আমি দেখালাম। সর্বশেষ কথা হলো পরকীয়ার জন্য পার্কই বেস্ট।
সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমাকে বউ নাই গার্লফ্রেন্ডও নাই। সবচেয়ে মজার বিষয় আমাকে বউ নাই গার্লফ্রেন্ডও নাই, আমরা করি হুদা হুদা। কিন্তু দেখা যায় চাচার চাল চুলদারি পাকিয়ে গেছে, হেবারও চাষিরে লইয়া আয় না আর এক বেটার আর এক বেটার মাইয়েরে লইয়া, এটা তো জানি না। কিন্তু গার্লফ্রেন্ডের মানে পার্কের ভিতরে এত সুন্দর প্রেম, এই প্রেম দেখে আমাকে বিয়ে করতে মন চায়, বুঝছেন? কিন্তু বিয়ে করতে ভয় লাগে, এটা অন্য কারণ। নারিকেল গাছ আছে কিন্তু নারিকেল নাই। এই ফুল আছে, আসলে ফুলগুলা বাস্তব কিনা জানি না, কাগজের মতো চিনাই। আসো সামনে আসো।
এখানের দৃশ্যটা সুন্দর, এটা মানতে হবে। বরিশালই একমাত্র শহর যেখানে আপনি বিভিন্ন এরকম পুষ্করিণী পাবেন, দিঘি পাবেন। পাশে একটা রেল লাইন করেছে, আসলে এখানে এখন রেল নাই। পুষ্করিণীটা কিন্তু আসলেই সুন্দর, দেখেন চারপাশে নারিকেল গাছ, বিভিন্ন ফুল গাছ। পুষ্করিণীর ভিতরে কিছু ভাসমান নৌকাও আছে, বাট যেহেতু লোকজন কম ওইগুলো সবই বন্ধ। এই পাশে সেই রেল লাইন, কিন্তু রেল গাড়িটাই খুঁজে পাই না। ওই পাশে দেখতেছি চাচায় তার পরকীয়া চাচির হাত ধরে টানাটানি করতেছে।
কিরে ভাই, ঢোকার সময় পঁয়ত্রিশটা টাকার টিকিট দিয়ে ঢুকছি, কিন্তু ভিতরে ঢোকার পর দেখি কি জানেন, যেখানে যাবেন সেখানেই টাকা দেবেন, বুঝছেন? এটা হলো একটা বৈশিষ্ট্য। আর সবচেয়ে ভালো জিনিস এই দুপুরের সময় নিরিবিলি সংসার। মজার বিষয় হলো এখানে দেখবেন যে ফাঁকায় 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 মনে করেন যে কি বলে, যাক বলতে চাই না, হয়তো ভিডিওর পরিবেশ নষ্ট হবে এই জন্য। বুড়া কাকা সে হাত ধরে টানে, বুঝছেন? বুড়া কাকা সে হাত ধরে টানে, বাট নিজের বউ লইয়েছে না মানুষের বউ, মানুষের মাই আল্লাহ জানে। নিজের বউ লইয়ে না তো লইয়ানোর পর তো মানে পার্কে বসে হাত ধরে টানাটানির কোনোই নাই, বুঝছেন? কিন্তু এটার ভিতরে হাত ধরে টানাটানি করে। দুপুরের সময় মানুষজন নাই, ফাঁকে ফাঁকে গাছের কোনায় কোনায় দিয়ে একজন বসা। যখন আমরা ঢুকছিলাম, আমাদের গেছিলাম স্টেডিয়ামে, ঢোকার মতো কোনো সুযোগ পাইনি। তারপর ঘুরতে ঘুরতে এখানে আসলাম। বিকালে কাজ আছে তাই বিকালে ঢোকার সময় হবে না, তাই এখন ঢুকলাম।
বেসিক্যালি যারা শহরে আছেন তারা একটু মাইন্ড ফ্রেশ করার জন্য এখানে আসতে পারেন পরিবার নিয়ে। যারা প্রেম করেন, পরকীয়া করেন তারাও আসতে পারেন, তাদেরকেও দাওয়াত দিয়ে দিলাম, কারণ পার্কে এগুলো ছাড়া তো আর কিছুই দেখি না। চেয়েছিলাম এখানে একটু বসবো, কিন্তু কথা হলো ওই টুলে ম্যাডামে বইয়ে রয়েছে। মনে হয় ম্যাডামের স্বামী বিদেশ, কারণ স্বামী বা বয়ফ্রেন্ডে ভিডিও কলে দেখাইতেছে। যখন আসছিলাম তখন আমরা ওই টুলটায় বসছিলাম, ফাঁকা ছিল, যেহেতু ম্যাডামে বসছে কিছু করার নাই। আর দুঃখের বিষয় আমরা সব জায়গায় ঘুরতেও পারি নাই, কারণ যেখানে যাব সেখানেই দেখি দুইজনে বসে চিপকে চিপকি করতেছে। একটা পরিবেশের তো বিষয় আছে, এই জন্য সব জায়গায় যেতে পারি নাই, দুঃখিত।
এই সামনে আমাদের রয়্যাল বেঙ্গল মামা, রয়্যাল বেঙ্গল টাইগার, এই বুঝছেন? এর দিয়ে কদিন পর ক্রিকেট খেলাম, কারণ আমাকে টাইগারের যে অবস্থা সেই নি ভালো, কিছু বলবেও না, কষ্টেও দেবে না। মারে নিয়ে খাড়া করে তুমি খাড়াই থাকে, ভয় তুমি ভয়ই থাকে। কিন্তু আমাকে যে মামারা ক্রিকেট খেলে, ঠাকুর দিয়ে আর ক্রিকেট হবে না, হ্যাঁ এরকম জাদুঘর এনে দাঁড় করাই রাখবো, তাদেরকে নিয়ে আমরা ইনকাম করবো, টাকা নিব, তাদের দিয়ে আর ক্রিকেট করা হবে না। এই সে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। কিরে ভাই, দাদা এর মাখুলের উস্কা ওরা কই এক করে রয়েছে একা দাদা, এক করে রয়েছে, কাহিনী কি? কামড় টামড় দেবে নাকি? দাঁতটা ধরে টানতে দিই একটা, দাঁতটা ধরে টানতে, এই অবস্থা বুঝছেন ভাই। যারা একটু প্রেম টেম করছেন আমার একটু বুঝাই কন, একটা মাইয়ার লাগে পার্কের এক কোনায় বইয়া ঘন্টার পর ঘন্টা কি কথাটা কয়, বিশ্লেষণটা করে কি? দেখছি কোনায় একটা ঘর, বুঝছেন, এটা ব্যর্থ মানুষ দেখি না, সে উকি দিছি দেখি কি স্কুলে দুইজন কোনায় বাবা। আরে ভাই বইবে কি কথাটা কয়, কথাটা কয় কি আমার রেডি একটু জানার ইচ্ছা, শোনার ইচ্ছা। কেউ যদি এরকম প্রেম টেম করেন একটু কমেন্টে জানাবেন যেরকম প্রেমে আমরা লিপ্ত, ঠিক আছে? কথাটা যে কি আমি এডি একটু জানার ইচ্ছা।
অনেকে কইতে পারেন ভাই আপনারা কি পার্কে ওই প্রেম দেখতে গেছেন? গেছিলাম তো ভাই ঘুরতে, কিন্তু পার্কের ভিতরে এরকম যে চিপকা চিপকি চলে ভাই আমি আগে জানতাম না। প্রেম কর সমস্যা নাই ভাই, কিন্তু পাবলিক প্লেস এরকম চিপকা চিপকি করার কি দরকার, গোপনে কর।
পার্কে আপনি যখন ঢুকবেন এখানে লেখা থাকবে নোংরামি নিষেধ, কাপড় বলো মানে কাপড় ঢোকা যাইবে না, চিপকে চিপকে করা যাইবে না। কিন্তু পার্কের ভিতরে এমন চিপায় কোনায় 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 কিছু বসার স্থান রাখবে, বুঝছেন? কিন্তু এই স্থান যদি এরা জানে, এই স্থান না রাখলে তো আইবে না, এই জন্য এরা রাখে, ঠিক আছে? পার্কে আসার আমার অভিজ্ঞতা খুব কম, আজকে আসলাম দুপুর বেলা, কোনো মানুষজন নাই, এই ফাঁকি ফাঁকি তারা গাছের কোনায় অমুক জায়গায় দেখতেই খুব মজা, কারণ আমরা তো প্রেম করি না, আমরা এই দেখতেই, বুঝছেন? আজকের ভিডিওটা কেমন ছিল সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।